সন্দেশখালী পুনরাবৃত্তি ভূপতিনগরে তমলুকে নিশানা নিশীথ প্রামাণিকের। অপরাধীদের বাঁচানোর চেষ্টা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূলকে নিশানা করে বলছেন Nisith Pramanik. অপরাধীদের তৃণমূলের পতাকা দিয়ে আড়াল করায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ। মুখ্যমন্ত্রীর চেয়ারের গরিমাকে নষ্ট করছেন, এটা বাংলার লজ্জা, পাল্টা Nisith Pramanik.
শেখ শাহজাহানকে যখন ইডি অ্যারেস্ট করতে গিয়েছিল তখন দেখা গিয়েছে কিভাবে সেই আধিকারিকদের উপর আক্রমণ হয়েছিল, তাদের রক্তপাত ঘটেছিল এবং পশ্চিমবঙ্গ পুলিশ সেই আধিকারিকদের নামেই, সেন্ট্রাল এজেন্সির আধিকারিকদের নামেই মামলা করে। পরবর্তীতে কি দেখা যায়? পরবর্তীতে তো সন্দেশখালি গর্জে ওঠে, মায়েরা গর্জে ওঠে এবং হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের আদেশে শেষ পর্যন্ত রাজ্য সরকার বাধ্য হয় শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে। অর্থাৎ প্রথমে গায়ের জোর দিয়ে চেষ্টা করা হয় যারা সমাজের চোখে অপরাধী তাদেরকে বাঁচাবার। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি। যারা সমাজে যারা ক্রূরতা করে, যারা হিংসা ছড়ায়, যারা এক কথায় যারা সমাজের চোখে অপরাধী তাদেরকে তৃণমূলের পতাকা দিয়ে আড়াল করা, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ। আমি বলবো যে পশ্চিমবঙ্গের একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে এটা কখনোই ওনার করা উচিত হয়নি। ওনার চেয়ার চেয়ারের যে গরিমা, সেই গরিমাকে নষ্ট করছে। এটা বাংলার জন্য অত্যন্ত লজ্জার।
যে ছবি আপনাদের সামনে রাখবো, ফের প্রকাশ্যে ঠাকুরনগরের ঠাকুর বাড়ির কোন্দল। দেখছেন সেই ছবি, তালা ভেঙে বড়মা বীণাপাণি দেবীর ঘরে ঢোকার অভিযোগ শান্তনু ঠাকুরের বিরুদ্ধে, এবং এই অভিযোগ করছেন মমতা বালা ঠাকুর। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সমীরণ, ঠিক কি হয়েছে? মমতা বালা ঠাকুর তিনি ঠিক কি অভিযোগ করছেন?
অনুসূয়া, মমতা বালা ঠাকুর যে অভিযোগ করছে, আজকে সন্ধেবেলা বীণাপাণি, বড়মা বীণাপাণি দেবীর যে ঘর, সেই ঘরে ঘরটি দেখাশোনা করতেন মমতা ঠাকুর, অর্থাৎ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, তৃণমূলের রাজ্যসভার সাংসদ। এই মমতা ঠাকুরের অভিযোগ, আজকে সন্ধেবেলা শান্তনু ঠাকুর এবং তার পরিবারের সদস্যরা হঠাৎই বীণাপাণি দেবীর যে ঘর, সেই ঘরের সামনে যে কোলাপসিবল গেট, সেই গেটের তালা ভেঙে ভেতরে ঢোকেন এবং তারা ভেতরে প্রবেশ করেন এবং তাদের বক্তব্য, তারা এই পরিবারের বংশধর, তারা এই ঘরের দখল নেবেন। কিন্তু মমতা ঠাকুরের অভিযোগ, তিনি দীর্ঘদিন ধরে এই ঘরে বসবাস করছেন তার মেয়েদের নিয়ে, অর্থাৎ তিনি কি করে এই ঘর ছাড়বেন, এই নিয়ে বাগবিতণ্ডা এবং তাকে তাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয় এবং মমতা ঠাকুরের অভিযোগ, তাকে খুনের হুমকি পর্যন্ত দিয়েছেন শান্তনু ঠাকুর। এবং খবর পেয়ে গাইঘাটা থানার পুলিশ এসে পৌঁছয়। বনগাঁর এসডিপিওর নেতৃত্বে এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী রয়েছে এবং শান্তনু ঠাকুর ওই এবং তার পরিবারের সদস্যরা বীণাপাণি দেবীর ঘরের মধ্যে রয়েছেন, মমতা ঠাকুরও রয়েছেন এবং এই নিয়ে দুপক্ষের মধ্যে বচসা চলছে, একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। এ ব্যাপারে শান্তনু ঠাকুরের এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তাকে ফোন করা হলে তিনি ফোন ধরেননি। তবে এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা তৈরি হয়েছে। এবং তুমি জানো যে কিছুদিন আগে যে ঠাকুরনগরে যে বারুণী মেলা চলছে, সেই বারুণী মেলাকে কেন্দ্র করে, মেলা স্টল দেওয়াকে কেন্দ্র করে মমতা ঠাকুরের সঙ্গে শান্তনু ঠাকুরের গন্ডগোল প্রকাশ্যে চলে এসেছিল। এবং মমতা ঠাকুর যেটা অভিযোগ করছে যে মতুয়া সম্প্রদায়ের এটি একটি তীর্থক্ষেত্র এবং সেখানে মতুয়া সম্প্রদায়ের মানুষজন দূর দূরান্ত থেকে আসেন, সেখানে শান্তনু ঠাকুর রাজনীতি করছেন, সেখানে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন, এই ধরনের অভিযোগ করছেন। যদি এখনো পর্যন্ত এ ব্যাপারে শান্তনু ঠাকুরের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী পৌঁছেছে ঘটনাস্থলে। যে বড়মা বীণাপাণি দেবীর যে ঘর, সেই ঘরের সামনে শান্তনু ঠাকুরের যারা নিরাপত্তারক্ষী তারা রয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত যথেষ্ট উত্তেজনা রয়েছে।
সমীরণ, সঙ্গে থাকো।